প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের তেরো নম্বর অঙ্কের সমাধান দেখাবো। দেখো, এখানে বলা আছে কোনো আসল তিন বছরের মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা হয়, অর্থাৎ এটা সময়, এটা এ। আবার এবং পাঁচ বছর মুনাফা আসলে আঠারোশো তিরিশ টাকা হয়, এটা সময়, এটা হলো এ। এখানে আসল ও মুনাফার হার এ, পি এবং আর নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো, আমরা প্রথমে লিখব দেওয়া আছে পাঁচ বছরের মুনাফা আসল আঠারোশো তিরিশ টাকা আর তিন বছরের মুনাফা আসল পনেরোশো আটাত্তর টাকা। তাহলে এখানে মুনাফা আসল ছিল, এখানেও মুনাফা আসল, তাহলে এখানেও আসল, এখানে আসল। দুই আসল থেকে যদি দুই জায়গা থেকে যদি আমি আসল বাদ দিয়ে দিই তাহলে এখানে মুনাফা থাকবে, এখানেও মুনাফা থাকবে। অর্থাৎ পাঁচ থেকে তিন বাদ দিলে দুই বছরের মুনাফা দুইশো বাউন্ন টাকা। তাহলে ঐকিক নিয়মে চলে যাবে, এক বছরে কি হবে, কম হবে, তাহলে কম মানে ভাগ। আবার আমি এনে তিন এবং পাঁচ আছে, যে কোনো একটার হিসাব করব। আমি এই তিনের ধরলাম, তিন বছরে মুনাফা হবে, তাহলে কি দেখো তিন বছরে তাহলে বেড়ে যাবে, তাহলে তিন গুণ দিয়ে দিলাম, তাহলে দুই দ্বারা দুইশো বাউন্নকে কাটলে একশো ছাব্বিশ হয়, তিন একশো ছাব্বিশে একশো আটাত্তর হয়। তাহলে এখানে আমি কি পাইলাম, সময় তিন বছর, মুনাফা আমি তিনশো আটাত্তর টাকা পাইলাম, আর মুনাফা আসল পনেরোশো আটাত্তর টাকা দেয়া ছিল। তাহলে মুনাফা আসল থেকে আমি যদি মুনাফা বাদ দেই তাহলে আসল পেয়ে যাব। তাহলে এ মাইনাস I সমান পনেরোশো আটাত্তর বিয়োগ তিনশো আটাত্তর, তাহলে আমি বারোশো টাকা আসল পেয়ে গেলাম। এটা একটা উত্তর। আবার দেখো, আমাকে মুনাফার হার নির্ণয় করতে বলেছে। আমরা জানি আই সমান পি আর এন, তাহলে আমরা আর এর মান বের করতে চাই, এটাকে বামে নিলাম, এটাকে ডানে দিলাম, আর রেখে বাকি দুইটাকে ডান পাশে দিলাম, আর এর নিচে একশো ছিল সেটা ওই পারে গেলে গুণ। এখন দেখো আই এর মান তিনশো আটাত্তর, পি এর মান বারোশো, এন এর মান তিন, আর এই একশো। তাহলে এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম। তিনশো আটাত্তরকে তিন দ্বারা ভাগ দিলে একশো ছাব্বিশ হয়, একশো ছাব্বিশকে বারো দ্বারা ভাগ দিলে দশ দশমিক পাঁচ হয়, অর্থাৎ দশ দশমিক পাঁচ, মুনাফার হার দশ দশমিক পাঁচ। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এই ধরনের অঙ্ক পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকো।